আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি দারুণ রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য আমি প্রথমে কড়াই তুলে দিয়েছি সামান্য পরিমাণ তেল, আর সেই তেলের মধ্যে আমি দিয়েছি হলুদ আর লবণ। তো প্রথমে আমি ডিমগুলো ভেজে নেব। সিদ্ধ করা ডিম এখানে আমি সুন্দর করে একটু ভেজে নেব। তো ডিমগুলো একটু ভালোভাবে ভাজতে হবে। আর যেহেতু আমি আগে তেলের উপরে দিয়েছি লবণ, তো লবণ দিলে কিন্তু আসলে ডিম খুব একটা লেগে যায় না, সেই জন্য লবণটি দেওয়া। এভাবে ডিম ভাজলে ডিম লেগে যায় না। আপনারা কে কীভাবে ভাজেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এ পর্যায়ে এখানে একটি কড়াই তুলে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো সামান্য তেল। সামান্য তেল দিয়ে হালকা করে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো যেহেতু সামান্যভাবে আমার ভাজা হয়ে গেছে, তো আমি এখানে খুব অল্প পরিমাণে মশলা ব্যবহার করব। তো এখানে আমি আদা রসুন অল্প করে দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি সামান্য পরিমাণ, এবং পাঁচফোড়ন, সাথে দুইটা এলাচ আমি একটু বাটনা দিয়ে বেটে দিয়েছি। এখানে তেজপাতা, একটা তেজপাতা আমি কুচি করে দিয়েছি, এক চামচ দিয়েছি আমি হলুদ, আর 1.5 চামচ মতো দিয়েছি আমি মরিচের গুঁড়া। তো এভাবে আমি এখন সামান্য করে মশলাটি কষে নেব। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে আর একটু সামান্য নাড়া দিয়ে নেব। সামান্য নাড়া দিয়ে আমি এখানে যে কচুর মুখে রেখেছিলাম, কচুর মুখেগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম একেবারে পরিষ্কার করে, তো এগুলো আমি হালকা করে এখন কষে নেব। কচুর মুখেগুলো আমি হালকা করে এখানে কষে নেব, খুব একটা বেশি কষানোর দরকার নেই। তো এই পর্যায়ে যেহেতু আমি সুন্দর করে একটু কষে নিয়েছি, তো এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দেব। এভাবে কচু দিয়ে কচু রান্না করলে আসলে খেতে অনেকটাই ভালো লাগে। তো এখানে আমি খুব বেশি পানি দিইনি, যেহেতু এগুলো সিদ্ধ করা ছিল সেহেতু অল্পই পানি দিয়েছি। তো হালকা করে ঝোলের পানি দিয়ে আমি এখন সামান্য ফুটিয়ে ফুটিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো এখানে ভাজা ডিমগুলো। তো এই যে সামান্য ফুটিয়ে নিয়েছি, তো এখন আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট মতো জাল দেব, তারপরে কিন্তু আসলে হয়ে যাবে রান্নাটি আমার। তো এই যে রান্নাটি আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে রান্নাতে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।